আসসালামু আলাইকুম। আমি কাজী রুনা, সহকারী শিক্ষক, দিঘলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, লৌহজং, মুন্সিগঞ্জ। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার জন্মদিন উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবীতে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজকের নানা আয়োজনের চিত্র তুলে ধরছি।
آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى
আমার গেল চলে দেখে দুঃখ মদিনায়, উম্মতি উম্মতি বলে কান্দেন তিনি সর্বদাই। সাল্লি আলা সাইয়্যিদিনা। রহমত বরকত খায়রের দিয়ে আয় আল্লাহ, আপনার শিশু নাবালেক মাসুম মাদ্রাসার সকলের আল্লাহ রাব্বুল আলামিন দয়া মেহেরবানি করিয়া আমাদের সকলকে কবুল আর
الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. সূরা ফিলের অর্থ, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হাতিওয়ালাদের প্রতি কি করেছিলেন? তিনি কি তাদের কৌশল ব্যর্থ করে দেননি? তিনি কি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেননি? তিনি তাদের বিরুদ্ধে কঙ্কর নিক্ষেপ করেন এবং তাদের চর্বিত ঘাসের মতো করে দেয়। আসসালামু আলাইকুম।
একবার দেখা দাও আমায়, ও গো নবী, একবার দেখা দাও আমায়। প্রাণ পাপি ও তাপি সব গুনাহের পেল রে মাফি। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল রে মাফি। দুনিয়া হতে বেইনসাফি, জুলুম মিললি বিদায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ।
দেখবি যদি আয়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী।
রাফি, পেন্সিল লাগবে রাফি।
আয়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। হযরত মুহাম্মদ। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতন কপাল পোড়া নেই তো হবে আর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
মিলাদুন্নবী উপলক্ষে আমাদের ছাত্রছাত্রীরা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের নানা আয়োজনের মধ্য দিয়ে আমাদের আজকের দিনটি আমরা উদযাপিত করি। ছাত্রছাত্রীদের তৈরি চমকপ্রদ অসাধারণ এই দেয়ালিকাটি সকলের নজর কেড়েছে এবং সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। নানা আয়োজন শেষে প্রতিযোগীদের মধ্যে নানা পুরস্কার, মহামূল্যবান বই এবং তসবি তুলে দেওয়া হয়। আজকের দিনটি যথাযথ ভাব গাম্ভীর্যের মাধ্যমে এবং অত্যন্ত মর্যাদার সাথে শিক্ষার্থীদের সাথে পালন করা হয়। আমাদের এই ক্ষুদে শিক্ষার্থীরা জানতে তাদের জীবনে এবং আমরাও যেন আমাদের জীবনে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ ধারণ করে চলতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমাদের শিশুদেরকে নিয়ে আমরা যেন সঠিক পথ নির্দেশনা অনুযায়ী চলতে পারি, সবাই সেই দোয়া করবেন। আমিন।